আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগত সিদ্ধান্ত জাতিসংঘের মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তটা হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত কার্যকর হতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না মানুষ ধর্মপ্রিয় মানুষ ইসলাম প্রদত্ত সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত মানবাধিকারের মৌলিক কনসেপ্টকে নিয়ে দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চাই আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের এখনই হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের কার্যক্রম শুরু হবে শান্তিপ্রিয়